আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল। আমি না কার কথা গায়ে মাখি না, বাজার থেকে একটা সাবান কিনা গায়ে মাখি। আমি না কার বুদ্ধি শুনি না, কার যুক্তিও নেই না, আমার বুদ্ধি আমার যুক্তি নিয়ে আমি চলি। উচিত কথা বাপেরও ছাড়ি না, সবারই সামনে সামনে উচিত কথা বলে দিই। দোষ হোক আর মন্দ হোক, আল্লাহ কারিম দেখতাছে।
আল্লাহ, ও আল্লাহ, আমার জামাই যখন আমার ব্যবসা করে ভয়া দেয়, মাগি করে ভয়া দেয়, আমার ভিতরটা চারটে ভাগ। আল্লাহ বিশ্বাস করো, আমার ভিতরটা চারটে ভাগ হয়ে যায়। আমি খুব কষ্ট পাই আল্লাহ। আল্লাহ গো, 4 মাসের অত্যাচার আল্লাহ, আল্লাহ 4 মাসের অত্যাচার আমি তোমার কাছে আইছি গো আল্লাহ। আমার খুব কষ্টের কামাই গো আল্লাহ, আমি অনেক কষ্ট করি গো আল্লাহ, খালি একটু সুখের আশা আল্লাহ। আল্লাহ তুমি আমার বুকটা ঠান্ডা করে দাও, আমার বুকটা ঠান্ডা করে দাও। আমি যাইতাম না আল্লাহ, তুমি আমার ঠান্ডা না করলে যাইতাম না।
কালকে একটা টিকটক বানাইছিলাম ভিডিও, তাই ফাইজলামি দুষ্টামি কইরা নাচানাচি ইন্দোনেশিয়া মায়া সামনে দিয়ে আইসে গেছে। তাহলে অন্য ছিল না, গেঞ্জি পরা। তাই আমি টিকটকটা ছাড়তে চাইছিলাম না, ঠিক তা ইন্দোনেশিয়া ভাইয়া কইলো ছেড়ে দে, ভালো হয়েছে। তাই আমি সেটা লাভ সাপ এটা সেটা আবি যাবি দিয়ে আমি ছাড়ছি, যাতে এতটা বোঝা না যায়। তাই আমি ছাড়ার পরে অনেক ছেলেরাই ভালো আছে, লাইক কমেন্ট শেয়ার করছে, অনেক ছেলেরাই আছে ইনবক্সে যায় আর নক করে, মনে হয়েছে আমি আলতো ফালতো মেয়ে, 2 নাম্বার মেয়ে। নাচানাচি টিকটক বানাইছি, মনে হইতেছে যে আমার সাথে একটু ফাও ফাও কথা কইব, টাইম পাস করবো, মজা করবো, ইনবক্সে যায় নাম্বার দে, গ্রুপে যাইতে না যাইতে নাম্বার চা, আস্তাগফিরুল্লাহ। তাই এদের কারণে আমি টিকটকটা কালকে রাত্রে সারা রাত আমি ঘুমাই নাই, রাত 1টা বাজু আমি জাগনা পাই আমি টিকটকটা ডিলিট করছি। আমার অনেকে মেসেজ করে নাম্বার চা, অনেকে মেসেজ ছাড় ওই নাম্বার দে, আবার অনেকে গ্রুপে যাই ওই একজনের নাম্বার দে, আবার লাস্টের গ্রুপে তাহলে আমার পরও নাম্বার দে। কেন নাম্বার চান কে? আমি কি নাম্বার দেবার জন্য আইছি? কারণ আপনারা বিদেশ করতে আইছেন, আমিও বিদেশ করতে আইছি, বুঝছেন? আমার পাও টাইম নষ্ট করার সময় নাই, কথা বলার সময় নাই, কয়ে দিলাম। তা আমার হালাম্মার পোলা গো কইতাছি, বিদেশের বাড়ি মন দিয়ে কাম করেন, ঠিক আছে? আর আপনারা কি ভাবছেন যে আমি আলতো ফালতো টাইম পাস করা মেয়ে? নো, এটা ভাবলে ভুল করবেন, এটা ভাবলে ভুল করবেন, নিজেরে পসরাইবেন। কিছু কিছু মেয়েরা আছে অনলাইনে প্রেম করে, প্রেম করে কয়েক মাস পরে কয়েক বছর পরে অনলাইনে আবার কান্না করে। এরকম প্রেম করিও নাই, করবো না, করতেও চাই না, ঠিক আছে? তাই কান্নাকান্নি ওর মিত্র নাই।
এটাই বলে দিলাম। আর আমার হালাম্মার পোলা কইতাছি, আপনাকে জন্য টিকটকও চালাই পারুম না, টিকটক আর আসতে চাইতে চাই না। যদি ভালোভাবে ভাই বন্ধু ফ্রেন্ড হিসাবে যদি ভালোবাসেন তাহলে টিকটকে আসবো, আর যদি পার্সোনালভাবে যায় কথা বলতে চান টিকটকে আসবো না। আপনারা নাম্বারও দেবেন, আমার ভালো অ্যাড করবে না, কলও দেবে না, এটা মনে রাখেন। তাই টিকটকটা কালকা বাধ্য হয়ে আমি ডিলিট করে দিছি। টিকটক হলো একটা বিনোদন, ঠিক আছে, একটা মজা করি, একটা আনন্দ করি, সারি বিদেশে বাড়ি থাকি, ঠিক আছে, এইটাই। তাই কই নেক্সট টাইম আমার হালাম্মার কোনো পোলার আর নাম্বার দেবেন না, যে নাম্বার দেয় তাকে আমি ব্লক করে দেবো। আল্লাহ আনা সগুল হিনা মহল। গুড নাইট, আসসালামু আলাইকুম।